টি-20 সিরিজের শেষ ম্যাচ, অপরিবর্তিত স্কোয়াডে বাংলাদেশের লক্ষ্য হোয়াইট ওয়াশ এড়ানো। সিরিজ পকেটে পুরে ফেলেছে ওয়েস্ট ইন্ডিজ, লজ্জার হার নিশ্চিত বাংলাদেশের। শেষ টি-টোয়েন্টিতে কি ঘুরে দাঁড়াতে পারবে টাইগাররা? আসছে 31 অক্টোবর চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সিরিজের তৃতীয় ও শেষ টি-টোয়েন্টি। আর এই গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। চমক নেই, প্রথম দুই ম্যাচের সেই দলটাই বহাল থাকছে শেষ লড়াইয়ে। কিন্তু এই অপরিবর্তিত স্কোয়াড কি পারবে হারের বৃত্ত ভাঙতে? দর্শক, টি-টোয়েন্টি ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাঠে টানা দুই হার, যা কেবল হতাশার নয়, প্রশ্নও তুলছে দলের কৌশল নিয়ে। বিশেষ করে প্রথম দুই ম্যাচের ব্যাটিং ব্যর্থতা ছিল চোখে পড়ার মতো। টপ অর্ডার থেকে মিডল অর্ডার কেউই প্রত্যাশা পূরণ করতে পারেননি। সিরিজের ফল ইতোমধ্যে 2-0। এই পরিস্থিতিতে সিরিজের শেষ ম্যাচটি এখন কেবল নিয়ম রক্ষার নয়, এটি সম্মানের লড়াই। হোয়াইট ওয়াশ এড়ানোর চ্যালেঞ্জ নিয়েই মাঠে নামবে লিটন দাসের দল। চট্টগ্রামের পরিচিত উইকেটে নিজেদের সেরাটা দিয়ে অন্তত একটা জয়ের স্বাদ পেতে মরিয়া টাইগাররা। চলুন এক নজরে দেখে নিই শেষ ম্যাচের জন্য অপরিবর্তিত থাকা সেই স্কোয়াডটি, যাদের কাঁধে এখন বাংলাদেশের মান রক্ষার ভার। অধিনায়ক লিটন দাস, ব্যাটসম্যানরা তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান। স্পিনাররা শেখ মেহেদি হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ। পেসাররা মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম। এই স্কোয়াডে মূলত তরুণ প্রতিভাদের ওপর আস্থা রেখেছে বিসিবি। কিন্তু প্রশ্ন হল, শেষ ম্যাচে কি ব্যাটিং অর্ডারে কোনো পরিবর্তন আসবে, নাকি বোলারদের জন্য সুযোগ তৈরি হবে নতুন কোনো কৌশল দেখানোর? বিশেষ করে ব্যাট হাতে অধিনায়ক লিটনের কাছ থেকে একটি বড় ইনিংসের অপেক্ষা করছে সমর্থকরা। অন্যদিকে বল হাতে মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমদের কাছ থেকে আরও আগ্রাসী পারফরমেন্স দেখতে চায় ক্রিকেট প্রেমীরা। তরুণ তাওহিদ হৃদয়ের দিকেও থাকবে সবার নজর। বাংলাদেশের সমর্থকরা সব সময় তাদের দলকে শেষ মুহূর্ত পর্যন্ত সমর্থন জুগিয়ে যান। তাদের আশা, চট্টগ্রামে সিরিজের শেষ ম্যাচে অন্তত একটা দারুণ পারফরমেন্স দিয়ে জয়ের হাসি হাসবে টাইগাররা। এই ম্যাচটি আগামী টি-20 বিশ্বকাপের আগে নিজেদের শক্তি ও দুর্বলতা যাচাই করার শেষ সুযোগ। এই সিরিজ থেকে পাওয়া শিক্ষা আগামী দিনের ক্রিকেটে বাংলাদেশকে কতটা এগিয়ে নিয়ে যায়, সেটাই এখন দেখার বিষয়। এখন শুধু অপেক্ষা 31 অক্টোবরের। এই লড়াইয়ে কি হোয়াইট ওয়াশ এড়ানো সম্ভব হবে? সেই উত্তরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়। Ganabela News সবসময় আপনাদের কাছে সবার আগে সঠিক আর বিশ্লেষণধর্মী খবর পৌঁছে দিতে বদ্ধপরিকর। ক্রিকেটের এমন রুদ্ধশ্বাস খবর আর গভীর বিশ্লেষণ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এখনই। আর ভালো লাগলে অন্যদের জানাতে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।